এখানে আর কি বিচার আছে বাংলাদেশে? শেখ মুজিবুরের যখন বিচার হয় তখন কি হচ্ছে কোনো পোস্টমর্টম রিপোর্ট লেগেছে? মাটি হওয়ার পরে 72 দিন পরে লাশটা উঠানো হয়েছিল। যেভাবে মাটি দেওয়া হয়েছিল ওইভাবেই উঠেছে, একটুকু কিচ্ছু হয়নি। পোস্টমর্টম রিপোর্ট লাগবে। জনসমাজে যে জনসমাজে একটা গুলি হয়েছে, মানুষ সবাই দেখেছে, সেটার সাক্ষী দাও, কাগজ দাও, এ দাও, এই বিরক্ত, আমরা একবারে বিরক্ত হয়ে গেছি। বিচার হবে কি না তাই আমরা জানি না। বিচার হইলে যারা যারা ছিল তাদেরকে তো ধরেছে, কি বিচার করছে? বিচারের কোনো ইয়ে দেখছি না। এগুলোর জনসমাজে গুলি করে মারেছে, সেটার কোনো সাক্ষী লাগে? সাক্ষী লাগে? দেখাই তো যাচ্ছে যে হচ্ছে গুলি হয়েছে, আর কারা করেছে তাও সবাই জানে। আমার হচ্ছে বাংলাদেশের কত ছেলে মেয়ে আহত হয়েছে, এরা তো তার নিজের জন্য গেছিল না, বাংলাদেশের জন্যই গেছিল। ওরা কি নিজের কোনো স্বার্থের জন্য গেছিল? যে এই যে এই ছেলে মেয়েগুলো আহত হয়ে আছে, কারো চোখ নাই, কারো হাত নাই, পা নাই, মুখ নাই, ওদের জীবনটা কি বিষণ্ণ হয়ে গেছে। আমাদের দেশে সরকার পারে না তাদেরকে আগামী দিনগুলো যেন তারা স্বচ্ছন্দভাবে চলতে পারে সেই ব্যবস্থা করে দিতে। আওয়ামী লীগের কত নেতা তারা কোটি কোটি হাজার হাজার কোটি টাকা নিয়ে পালাইছে। এই আহত ছেলেপেলে যদি সরকারের কাঠামো কোষাগার থেকে যদি ভালো পরিমাণ টাকা দিয়ে দেয় তাহলে তার এদের হলে কষ্ট হয় না। আমাদের দেশে কত ধনী ধনী লোক আছে, তারাও তো এসে সহযোগিতা করতে পারে। তারপরে এর আগে যারা অন্য আওয়ামী লীগের পার্টি ছাড়া যারা আরো পার্টি ছিল, আমি নাম লিখছি না, নাম নিলেও আমি কোনো ভয় পাই না, কারণ আমার ছেলে দুনিয়া থেকে নাই হয়ে গেছে, আর আমার কোনো ভয়ের কিছু নেই। তা আমার হচ্ছে জামাত ইসলামকে যেরকম আওয়ামী লীগ সব 5 তারিখের আগে 5 দিন আগে ওদের জামাত ইসলামিক নাই করে দিয়েছিল যে না, কোনো পার্টি থাকবে না। বিএনপি কত নেতারা পালায় বেড়াইছে, বাড়াইতে পারেনি, লুকায় বেড়াইছে। এখন জনসমাজে যেভাবে আরাম এসে ঘুরে বেড়াচ্ছে, তারা এসব ছেলেপেলের সুযোগ না করে যা ভালো মন্দ কিছু না দেখে তারা অনায়াসে আরামে বেড়াচ্ছে, অথচ এদের কোনো রকম বিবেক বুদ্ধি নেই।
আমার চাওয়া একটাই যে এই ছেলে মেয়েগুলো যেন আগামী দিনগুলো আরামে চলতে পারে, তারা যেন বিষণ্ণতা বোধ না করে যে আমরা এই বাংলাদেশের জন্য, এই দেশের জন্য যাই আমাদের এই নিজের এই ক্ষতিটা হয়েছে, বা সারা জীবন যেন মানুষের উপর তারা বোঝা না হয়ে যায়। এই দিকটা যেন সরকার বা বাংলাদেশের যারা ধনী আছে তারা যেন দেখে, এইটাই আমার চাওয়া। আমার আর কিছু চাওয়া নেই।